দ্বিতীয় আরেকটা রেসিপি হলো উচ্ছে কুমড়ো ভাজা।
এই যে লঙ্কা
উচ্ছে কুমড়ো আর লঙ্কা এগুলো একসঙ্গেই দেবো লঙ্কাটা। এই উচ্ছে কুমড়োগুলো আমরা সাইজ মতো পাতলা পাতলা করে উচ্ছে কেটে নিয়েছি, আর কুমড়োটাও সরু সরু করে কেটে নিয়েছি।
সর্ষে সর্ষে ফোড়ন
এটা আমরা তেলে ভাজবো
সর্ষে ফোড়ন।
সর্ষে ফোড়ন দিয়ে। কড়াইতে দেখতেই পাচ্ছেন তেল দিয়ে দিয়েছি আর সর্ষে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। এবার এই কুমড়োটা আর উচ্ছেটাকে এর মধ্যে নাড়াচাড়া করে ভেজে তুলব।
আজ ইংরেজি কত তারিখ? হুম,
হ্যাঁ,
এগারো। ওটা তো তারিখ না।
পনেরো পনেরো
হ্যাঁ, হুম, তারিখ
এর মধ্যে স্বাদ মতো নুন এবং হলুদ দেব। হলুদটা দিয়ে দিলাম, নুনটা আগেই দিয়েছি। এটাও খুব সুস্বাদু একটা তরকারি, উচ্ছে কুমড়ো ভাজা গরম গরম ভাতের সঙ্গে।
হয়নি এখনো। নেড়ে চেড়ে দিলাম।
তো নাড়াচাড়া দিয়ে নিলাম। তো পুরো ভিডিও করতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে।
কুমড়ো উচ্ছে অনেকটাই হয়ে এসেছে, এখনও পুরোপুরিভাবে হয়নি। কুমড়ো উচ্ছে ভাজা হয়ে গেছে, আমরা কড়াই থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন। এইবার দ্বিতীয় আরেকটা রেসিপি করব একই সঙ্গে, সেটা হলো আপনার এই বটবটি ভাজা। বটবটিগুলোকে নুন হলুদ মাখাবো, তারপর কড়াইতে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তেলটা গরম হোক, বটবটিটা তেলটা গরম হয়ে গেছে, আমরা দিয়ে দেবো। এই বটবটি ভাজাও গরম গরম ভাতের সঙ্গে খুবই খেতে সুস্বাদু।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখতে থাকুন, বটবটি ভাজা হয়ে এসেছে,
নরমই লাগবে। দেখো,
কতটা নরম হয়েছে।
খেয়ে দেখো।
বটবটিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব সুস্বাদু খেতে গরম ভাতের সঙ্গে।
ওভেন নিভিয়ে দিয়েছি।
বন্ধুরা, আপনারা ট্রাই করবেন বাড়িতে, করে আমাদের কমেন্টস করবেন। এর আগে উচ্ছের আর কুমড়ো ভাজা দেখিয়েছি,
এইটা এইটা দিয়ে দাও,
এই দুটোই একসঙ্গে একটা ভিডিওর মধ্যে আছে।
দিয়ে দাও।
আপনারা আমাদের এই দুটো রেসিপি কেমন হয়েছে আমাদের কমেন্টস করবেন, আর সে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর
ভালো থাকবেন,
আমাদের এই চ্যানেলটাকে নিত্য নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এখানেই শেষ করছি।